এঙ্গেজমেন্টের এটা করলাম, এখন বিয়ের প্রোগ্রাম যেটা যেটা আপনারা দেখছেন, বিয়ে আমার হয় নাই, কারণ আমার কিন্তু কাবিন নামার কাগজ আমি আপনাদেরকে দেখাইনি। দেখাবো কিভাবে? আমার তো বিয়েই হয় না, কাবিন নামার কাগজ আমি কিভাবে দেখাবো? খালি বলে সমস্যা আছে। তো আমার মা বলছে আচ্ছা ঠিক আছে, সমস্যা যেহেতু আছে তাহলে একটা কাজ করো, লুকায় বিয়ে করে রাখো, পরে পাবলিক করো। তো উনি বলতেছে লুকায় কোনো কিছু করবো না, যা করব সবার সামনে করবো, প্রকাশ্যে করবো, যা করব সামনাসামনি করব, লুকানোর এখানে কিচ্ছু নাই। তো এর মধ্যে আমি ওনাকে বলছি যে দেখেন এভাবে আমি পারতেছি না, আমি পরে কি করব জীবনে, আমি সোশ্যাল মিডিয়াতে, আমার বয়স বাড়তেছে ভাই, আর 2 দিন পরে পর আপনার সাথে কিছু না কিছু হলে ঝগড়া লাগলে আপনি আমাকে ব্লক করে দেন, আমার নিকনেম চেঞ্জ করে দেন, আমাকে ফোন থেকে ব্লক করে দেন, আমার সাথে কথা বলবেন, এগুলা কেন করেন? তাহলে আমি কিভাবে গ্যারান্টি পাবো? আমার গ্যারান্টি কি যে আমি আপনার সাথে সম্পর্কে আসি, দুদিন পর আপনি আমাকে ছেড়ে দিবেন না? গ্যারান্টি কি? আমাকে বিয়ে করে আমাকে গ্যারান্টি দেন। এমন না যে আপনি আমার খরচ চালান, আপনি আমাকে একটা পয়সা পর্যন্ত দেন না। টাকা না, আমাকে কিছু টাকা দিয়েন তো, 1-2 হাজার টাকা জান গেছে, হ্যাঁ আসছে, কিছু খাবা পাঠাই দিব, ক্ষুধা লাগছে থেকে অর্ডার দিব, পিৎজা বার্গার থেকে কিছু খাবা, খালি খাও খালি খাও। ভাই আমি কি খাইতে পাই না? আমি আমি আমার কি খাবার দাবারের অভাব? না, টাকা পয়সা সে কখনো দিবে না। তোর যদি আমার কিছু দেওয়ারই থাকে তুই আমার ক্যাশ টাকা দে, ওই টাকা দিয়ে আমি কোনো একটা কাজে লাগাইতে, সে শুধু খাওয়াবে। আমার আবার এই জায়গায় ইগো কাজ করে অনেক বেশি, তুই টাকা দিবি না, তোর টাকা লাগবে না ভাই, আমি যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারি। ও তো আমাকে এক টাকা দেয় না, সে ওয়েল স্ট্যাবলিশড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। বলি নাই যে আমি অ্যাজ আপনার গার্লফ্রেন্ড হিসাবে আপনি আমার খরচপাতি চালান। আমাকে বারবার ঝগড়া লেগে যায়, উনি আমাকে ব্লক করে দেয়। তো আমি বলছি দেখেন আপনার যদি রিলেশন ব্রেক করার হয় আপনি এখনই ব্রেক, আমাকে ছাড়তেও দিবে না। ছাড়ার কথা বললেই ও এখন ভালোবেসে ফেলছি, বুঝে গেছো, এখন দেখো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, কথা না বললে আমার ভালো লাগে না, আমাকে এগুলা বলে। মানে ছাড়তেও দিবে না, আবার ধরেও রাখবে না। বিয়ের এখন আমাকে বললো তাহলে আমরা এঙ্গেজমেন্ট করতে পারলাম, এঙ্গেজমেন্ট করতে পারলে বিয়ে করলে কি প্রবলেম, বিয়েটাও করে ফেলি। না বিয়ে আমি ঘটা করে করবো। আমি তাহলে একটা কাজ করি, আপনি তো আমাকে ট্রাস্ট ইস্যু করেন, আপনার আমাকে বিশ্বাস হয় না, আমি তো কারোর সাথে কথাবার্তা বলি না, চ্যাট লিস্টে কারা কারা আছে, আমার হোয়াটসঅ্যাপে কারা কারা আছে, আমার পেজে আমার কেমন কথাবার্তা হয়। আর আমি প্রতিদিন নিয়ম করে এগুলার একটা স্ক্রিন রেকর্ড ওনাকে পাঠিয়ে রাখতাম। আমার ফোনের পাসওয়ার্ড উনি জানে, আমার ফোনে ওনার ফেস লক দেওয়া, সবকিছু দিয়ে রাখছি, সব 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 সব। আমাকে সে বিয়ে করবে, আমাকে সে সংসার দিবে, আমি এই লাইফ থেকে মুক্তি পাবো। এমন না যে সে বড় লোক দেখে এরকম না, আমার একটা বিয়ে চাই, আমি একটা সংসার চাই, আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে না। আমি এভাবে লাইফ আর কত পার করবো, আমার ভালো লাগে না। মানুষ যখন আমাকে কটাক্ষ করে বলে এখনো বিয়ে করে না, এগুলা খুব গায়ে লাগে। জামাইকে টার্গেট করতেছেন নাকি, এটা নাকি সেটা নাকি, যে এঙ্গেজমেন্ট করে রাখি। আমি বলছি এঙ্গেজমেন্ট করলে তাহলে বিয়ে, বলছে যে বেশি না, হাইট গেলে 1-2 মাস। আমিও খুশি, নাচতে নাচতে রেডি হয়ে গেছি, এঙ্গেজমেন্ট আমার, কত খুশি আমি। আপনি আমার লাইফের লাস্ট আসছেন এন্ড আপনাকে নিয়ে আমি আমার বাকি জীবন পার করে দিব, আমি কবরে যাব আপনার নামটা নিয়েই। এঙ্গেজমেন্ট করার পর তাহলে আমি বললাম তাহলে একটা কাজ করি, আমি তো আপনাকে ভালোবাসি, বিয়ে আমি আপনাকেই করবো, আমার লাইফ তো আর কারো চাওয়ার না। কত খুশি, আমার কপালে চুমায় টুমায়, বাবা তুমি আমাকে এত ভালোবাসো। তাহলে হ্যাঁ ভালো তো বাসি, জেনুইনলি ভালোবাসি। এঙ্গেজমেন্টের এটা করলাম, এখন বিয়ের প্রোগ্রাম যেটা যেটা আপনারা দেখছেন, বিয়ে আমার হয় নাই, ওনার ফ্যামিলির কেউ আসে নাই, উনি আসছে, ওনার কয়েকটা বন্ধু বান্ধব আসছে। করার পরে আমি বললাম তাহলে বিয়ের প্রোগ্রামটা করলে একটু তো মনে করেন হাতটাতে ছবি টবি দিতে হবে, মানুষ তো বলবে বিয়ে তো হয় নাই। এখন বিয়ের যে ইয়াটা, এটা আমি আপনাদেরকে দেখাই। আমি তখন বুঝতাম না, আমি খালি বলতাম কেন আপনি এরকম করেন, একটা ছবি পোস্ট করলে কি হয়? এক্সাক্ট টাইমে বিয়ের পরে তোমার যা মন চায় তুমি করো, যা মন চায় তুমি করো, আমি কোনো কিছুতে বাধা দিব না। যে তুমি হয়তো বিয়ের জন্য প্রেশার দিছো, তুমি কিছু বলছো। এখানে দেখেন, বিয়ে করব বলেই তোমার মার সামনে গিয়ে বলছি, আমার মার সামনে আসছে, আপনারা ভালো বলবেন খারাপও বলবেন, আর ওগুলো দেখলে ওগুলো শুনলে আমি নিতে পারবো না। ওরা কোথাও একটা সিঙ্গেল মোমেন্টে আপনারা দেখতে পাইবেন না যে এখানে কেউ আছে। তো স্বপ্না ওরাও জানে না যে আমার বিয়ে ওটা হয় নাই, ওদেরকে আমি বলি নাই, কারণ আমি তো জানি আমি বিয়ে করবো। এর জন্য এঙ্গেজমেন্টটাকেই আমি, এঙ্গেজমেন্টের পরে আমি বিয়ের প্রোগ্রামটা করছি। এটার জন্যই বাসটা খাইছি আরো বড়। নিজের মানুষ নিজে কত বড় অধপতনে নিয়ে যাইতে পারে। এই যে আমি হাতের ছবি পড়ছিলাম, হাতের ছবি যে তুলছিলাম, কারণ সোশ্যাল মিডিয়া দিতে হবে জামাই ছাও। আমি বলছি আপনি আমার বয়ফ্রেন্ড, আপনার সাথে আমার সম্পর্ক, আপনি এখন আমার ফিয়ান্সে, তাহলে আমি আপনার ছবি কেন দিব না? না না না, এখন দিলে সমস্যা আছে, এখন কেউ বুঝে যাবে, এখন দেওয়া যাবে না। তাহলে এখন হাতটা কই পাবো, কারণ নাহলে তো মানুষ বিশ্বাস করবে না যে। তখন উনি ওনার ফ্রেন্ডকে নিয়ে আসে, ওনার ফ্রেন্ডের হাতে হাত রেখে আমি ওই ছবিটা পোস্ট করি। এই দেখেন আমার অবস্থা, সালোয়ার কামিজের উপরে আমি শাড়ি পরে আছি, হয় নাই পাশ থেকে বলতেছিল আমার ফিয়ান্সে, সেই যেটা বলতেছিল না, এটা উনি ভিডিও করতেছিল। ওনার ফ্রেন্ড আমার হাতে হাত রাখতেছে, উনি পিছন দিয়ে ভিডিও করতেছে, হ্যাঁ হয়েছে সে।